ইসলামিয়া ইস্পাহানি চক্ষু হাসপাতাল বেসরকারি ব্যবস্থাপনায় শুধুমাত্র চোখের জন্য বিশেষায়িত একটি হাসপাতাল। এর প্রতিষ্ঠাতা মির্জা আহমেদ ইস্পাহানি। উনিশশো ষাট সালে চোখের এই বিশেষায়িত হাসপাতালটি মির্জা আহমেদ ইস্পাহানি ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠা করেন। এই হাসপাতালের চারটি শাখা রয়েছে। প্রধান কার্যালয় ফার্মগেট ঢাকা, এছাড়াও জামালপুর, নওগাঁ ও বরিশালে ব্রাঞ্চ রয়েছে। ইসলামিয়া চক্ষু হাসপাতালে চোখের যে কয়টি শাখায় চিকিৎসা হয় সেগুলো হচ্ছে glaucoma, retina, cornea, cataract, low vision, injury, শিশু চক্ষু রোগ ইত্যাদি। চোখের প্রায় সব চিকিৎসাই হয় এখানে। এছাড়াও ইস্পাহানি ইসলামী I institute and হসপিটালে চোখের তেরোটি রোগের চিকিৎসা প্রদান করা হয়। আমতলীতে রয়েছে I surgery centre. এখানে প্রতি সপ্তাহে বিশেষজ্ঞ সার্জন এসে সপ্তাহে একবার সার্জারি করে থাকেন। অধিকতর গরিব ও দুস্থ রোগীদের জন্য চিকিৎসা খরচ সম্পূর্ণ ফ্রি। আমতলীর কুড়ি শয্যার এই সার্জারি সেন্টারে ছানি, মাংস বৃদ্ধি ও নেত্রনালী সার্জারি করা হয়। প্রতিদিন প্রায় দেড়শোর বেশি রোগী প্রান্তিক অঞ্চল থেকে এসে সেবা নিয়ে থাকেন। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত হাসপাতালে সেবা করা হয়। এখানে রয়েছে জরুরি বিভাগ, অপটিমেট, ঔষধ ও চশমা সহ সকল ধরনের চিকিৎসা ও পরামর্শ। আমতলী সরকারি হাসপাতালের দক্ষিণ পাশে চোখের এই বিশেষায়িত হাসপাতালটি অবস্থিত। সপ্তাহে শুক্রবার ছাড়া প্রতিদিনই সার্জারি সেন্টারটি খোলা থাকে। সাবরিনা জলিল, সবার কথা।